তারা যে ভাবছে যে তারাই এখন সব, ওইটা দেখে মজা পাই যে তারা জানে না যে তাদের তাদের দিকে কি ধেয়ে আসছে। এই যে আমি কথাটা বললাম আজকে, লিখে রাখেন নিঝুম মজুমদার, তিনি বলেছেন যে যারা আজকে এই রাষ্ট্রকে দখল করেছে তাদের দিকে ভয়ঙ্কর কিছু ধেয়ে আসছে।
হুম।
আমি আপনাকে এতটুকু বলে দিলাম যে তারা অনেক কিছুকে এত বেশি মানে কষ্ট দিয়েছে যে অনেক কিছুই ওই ওই আপনার ধূমকেতু যেরকম ধেয়ে আসতে থাকে, তাদের দিকে ভয়ঙ্কর সময় ধেয়ে আসছে।
অবশ্যই।
এই কারণে আমি কিছু কিছু জায়গাতে খুবই রিল্যাক্সড যে তারা আসল ঘটনা এবং তাদের জীবনে কি ঘটতে পারে সেটা তারা খুব সহসায় দেখতে পাবে। পুরো ঘটনাটা সেটা হচ্ছে যে তারেক রহমানের সাথে এক ধরনের মতানৈক্যের জায়গাতে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং স্বাভাবিকভাবে বিএনপি Election নিয়ে খুবই কনসার্ন দেখিয়েছে, Election করতে চেয়েছে।
হুম।
ওরকম একটা জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে তারেক রহমানকে এক ধরনের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে দেখেন, আমরা আমরা যখন কোনো একটা বিষয়ে কোনো একটা প্রেডিকশন দেই, আমরা যদি বলি যে ওই জিনিসটা হতে পারে, ওই জিনিসটা হতে পারে, আমরা আমাদের মনের কোনো একটা গহীনে আমাদের একটা হিসাব থাকে যে এই জিনিসটা হয়েছে তাই এটা হতে পারে।
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
এগুলো তো লজিক, সবই বিজ্ঞান, এগুলো আসলে একটা পিওর সায়েন্স এই লজিকটা। সো ইউনুস এখন পর্যন্ত যা করেছে এবং ইউনুসকে পশ্চিমারা যেভাবে ক্ষমতায় এনেছে, এই জায়গাগুলোকে যদি আপনি ডাটাগুলোকে একসাথে নিয়ে এটাকে আপনি একটু বিশ্লেষণ করেন, সেই বিশ্লেষণটা কিসের আলোকে করবেন?
হুম, হুম। হুম, হুম।
অতীতে আমেরিকা বা সিআইএ কিভাবে রেজিম চেঞ্জ করেছে, ইউনুস কতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল, সে এই এই বাংলাদেশে এসে সে বসেছে কেন, সমস্ত ডাটাকে নিয়ে আপনি যখন বিশ্লেষণ করবেন তখন আপনাকে কিন্তু একটা ক্লিয়ার ইন্ডিকেশন এমনিই দেয় পরিস্থিতি বা ওই ডাটাগুলো যে ও এখানে Election করতে আসেনি, ওকে যেই রিজনে আনা হয়েছে সেটা তো ফুলফিল হয়নি, তাহলে ও ফেব্রুয়ারিতে যে Election টা দেবে ও কেন দেবে?
হুম, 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 হুম। হুম, হুম। হ্যাঁ।
যারা রাষ্ট্র ক্ষমতা এসেছে তারা এজেন্ডা আগামী ছয় সাত মাসে শেষ করে ফেলবে। সো এই প্রশ্নগুলো যখন আপনি করবেন এবং উত্তরগুলো আপনি প্রাপ্ত তথ্যের আলোকে এবং আগের যেই ডাটা সেটার আলোকে বিশ্লেষণ করবেন, বারবার আপনাকে একটা ভাইবই দেবে বা দেওয়ার চেষ্টা করবে যে সামথিং রং সামওয়্যার।
এবং আমি কি আপনাকে একটু ক্লু দিতে পারি? উনি বলেছেন যে আ কিছু এজেন্ডা নিয়ে এসছেন।
হ্যাঁ, শিওর শিওর।
সেই এজেন্ডার মধ্যে আমরা দেখেছি সেন্ট মার্টিন, আমরা দেখেছি করিডোর, আমরা দেখেছি চিটাগং পোর্ট, আমরা দেখেছি আবারও হচ্ছে গিয়ে চিকেন নেক। এই যে ইস্যুগুলো এসছে এবং এটা নিয়ে একটা প্রচন্ড প্রতিবাদ হয়েছে অনলাইনে, অফলাইনে, স্পেশালি অনলাইনে এখানে দারুণ ভূমিকা পালন করেছে। চিটাগং এ ওরা কক্সবাজারে ওরা যা কিছু করছিল সেটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সরকার সাথে সাথে একটা বিপদে পড়ে গেছে, ওরা কিন্তু পিছিয়ে গেছে।
হুম হুম
এই যে পিছিয়ে গেল, এখন ওরা পারছে না। এখন আহ ব্যারিস্টার নিঝুম মজুমদার বলছেন যে নির্বাচন ওরা কি ফেব্রুয়ারিতে আসলেই দিবে? কারণ ওদের তো এজেন্ডা ফুলফিল হয় নাই যেগুলি ছিল। তো এই বিষয়টা আসলে এর পরবর্তীতে কি হতে পারে?
মানে আপনি এই ঘটনাটা যখন বলছেন তখন আমার মনে হয় একজন মানুষকে আপনার আমরা আমরা রেফার করতে পারি, আপনি কেন আমরা আমরা দুজনেই করতে পারি। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ। হ্যাঁ।
তিনি যদি হুইসেল ব্লো না করতেন, দুই হাজার বাইশ থেকেই তিনি কিন্তু বলে আসছেন সংসদে দাঁড়িয়ে যে ওরা আমাকে উৎখাত করতে চায়, আমেরিকা আমার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, আমেরিকা আমার কাছে আমার ভূমি চেয়েছে, ওরা একটা ইহুদি রাষ্ট্র বানাতে চায়, ওরা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, মিজোরামের একটা অংশ, চিটংয়ের একটা অংশকে নিয়ে তারা একটা আলাদা রাষ্ট্র বানাতে চায়, ওরা আমাকে প্রচন্ড চাপ দিচ্ছে, ওরা আমাকে উৎখাত করতে চায়।
হুম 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 হ্যাঁ,
এই যে একটা মানুষ, দেখেন একটা মানুষ দুই হাজার বাইশ সালে সংসদে দাঁড়িয়ে তিনি পরিষ্কারভাবে বলছেন যে আমেরিকা আমাকে উৎখাত করতে চায়।
চাই।
বিবিসি কে তিনি তিনি যখন লন্ডনে গেলেন, সেই আমি কিছুদিন আগে আমার ফেসবুকে দিলাম, তখন বিবিসির সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছে যে আপনাকে কেন উৎখাত করতে চায়?
হুম হুম
তখন প্রধানমন্ত্রী একটু আনমনা হয়েছেন, আমার আমার মনে আছে এখনো দৃশ্যটা, কিছুক্ষণ চুপ থেকে বলল, কি জানি, ওরা হয়তো বা আমাকে আর পছন্দ করছে না, ওরা হয়তো বা ভাবছে যে আমাকে দিয়ে তারা যেসব ওই অন্য দেশের উপরে আক্রমণ করতে চায় সেটা আমাকে দিয়ে হবে না, আমি জাতির জনকের কন্যা, আমি আমার দেশ বিক্রি করি না। সো এইটা শুনে এইটা শুনে আরেকজনের প্রশ্ন আসতে পারে যে তাহলে কি তিনি আগে এজেন্ডা বাস্তবায়ন করেছেন?
Bless you.
না, উনি তো কখনোই, উনি তো বারবারই এটা বলেন যে আমাকে দিয়ে পশ্চিমারা কখনোই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারেনি।
না, হুম
তো একটা মানুষ আপনার পরিষ্কারভাবে বছরের, আচ্ছা বাংলাদেশে এখনো পর্যন্ত আপনি কোন রাষ্ট্রপ্রধানকে চেনেন বঙ্গবন্ধুর পর যে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে যে আমেরিকা আমার আমাকে উৎখাত করতে চায়?
একমাত্র শেখ হাসিনা, আর কেউ বলেনি।
তাহলে শেখ হাসিনা যদি আজকে এই কথা না বলতো, ধরেন মানবিক করিডোর, আপনি বুঝতেন যে আমি আপনি আপনি হয়তো আপনি হয়তো বা বুঝতেন, আমি বুঝতাম না।
হ্যাঁ, আমি এটা এখনো বুঝি না পরিষ্কার করে। না।
আমি এই কারণেই দায়িত্ব নিয়ে বলছি আমি বুঝতাম না, এই কারণে, কারণ আমার কাছে তখন যখনই বলছে যে মিয়ানমারকে একটা করিডোর দেওয়া হবে, তখনই আমরা কি করলাম, প্রধানমন্ত্রী যে বলেছে যে ওরা তো এই অংশটা নিয়ে নিতে চায়, সেন্ট মার্টিনে যখন ওরা মানুষের যাওয়া বন্ধ করে দিল, তখন আমরা কি করেছি, তখন আমরা হঠাৎ করে আমরা নেত্রীর কথার সাথে কানেক্ট করেছি।
হুম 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 হ্যাঁ,
তার মানে প্রধানমন্ত্রী যদি আমাদেরকে ওই ক্লুগুলো না দিয়ে যেতেন তাহলে কিন্তু আমরা এগুলো ধরতেও পারতাম না।
হুম
ফলে এই যে বাংলাদেশ বিরোধী চক্রান্ত, এই চক্রান্তটাও নেত্রীর কারণে আজকে আমরা সরব হয়েছি। এটা আপনি মানেন কিংবা না মানেন, কিংবা আপনি তাকে অপছন্দ করে নানান ধরনের কথা বলেন, ট্রুথ is truth.
And সেই রিফ্লেকশনটাই আমরা লন্ডনে দেখেছি। যারা প্রধানমন্ত্রীকে ভালো পছন্দ করুক বা না করুক, নাথিং ম্যাটার্স, তারা উনিশশো একাত্তরকে বিশ্বাস করে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে, এবং সে কারণেই ইউনূস সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদটা তারা জারি করেছে। বিষয়টা তো ক্লিয়ার।
একদম একদম। ওইখানে ওইখানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যেমন গেছে, ছাত্রলীগ যুবলীগের গেছে, তার থেকে একটা বড় অংশ যারা শিক্ষক,
হুম হুম হুম
যারা আইনজীবী, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, আপনার কমার্শিয়াল আপনার এরিনাতে কাজ করে, ব্যবসায়ী, যারা স্টুডেন্ট, এরকম অসংখ্য ক্যাটাগরির মানুষ সেখানে গেছে যারা কোনো ধরনের সুনির্দিষ্ট রাজনৈতিক কোনো ফিলোসফিকে ওইভাবে সাবস্ক্রাইব করেন না, দেশের জন্য গেছেন।
হুম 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 কিন্তু তারা একাত্তরে বিশ্বাস করে। হ্যাঁ,
মুক্তিযুদ্ধ দেখেন, মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু, এই জায়গাগুলোকে আমরা যদিও সবকিছুই পলিটিক্যাল পলিটিক্যাল পলিটিক্সের অংশ, রাজনীতি এমন একটা বড় অংশ যে আমি যে ভাত খাচ্ছি সেটাও রাজনীতির অংশ, বাট সেই সব ফিলোসফিক্যাল আলাপ আমি বাদ দিই।
Bless you. হুম হুম
নর্মাল একজন সাধারণ মানুষের দৃষ্টিতে এই মানুষগুলোকে আমরা মনে করে থাকি যে মুক্তিযুদ্ধকে মানুষ ভালোবাসবে, বঙ্গবন্ধুকে ভালোবাসবে বা শ্রদ্ধা করবে, এগুলো তো নর্মাল ব্যাপার, এটার জন্য আপনাকে আওয়ামী লীগ হতে হবে কেন? এই মানুষগুলো সেখানে গেছেন।
হ্যাঁ,
শুধুমাত্র গায়ে জ্বালা পোড়া হচ্ছে তাদের যারা এখনো জিন্নাকে তাদের বাবা মনে করে, যারা এখনো মনে করে যে পাকিস্তান ভাঙাটা খুবই খারাপ কাজ হয়েছে, যারা এখনো মনে করে যে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্রে বানানো বানানো উচিত, তালেবানি রাষ্ট্র বানানো উচিত, তাদের জন্য কষ্টকর বটে, কিন্তু মুক্তবুদ্ধি আর মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য তো ব্যাপারটা এমন নয়। তারা গেছেন সেখানে।
এটা লন্ডন হচ্ছে আমাদেরকে, লন্ডনের আগে সুইজারল্যান্ডে হয়েছিল। আমি এটা সব অনুষ্ঠানে বলি, আমি বলবো সব সময় যে বাংলাদেশ আওয়ামী লীগের আহ, সভাপতি জমাদ্দার নজরুল ইসলাম, তার নেতৃত্বে কিন্তু সুইজারল্যান্ডে প্রথম একটা প্রতিবাদ হয়, এবং সেটা আহ, আমরা যাদেরকে যাকে নজরুল বিভিন্ন নাম দিয়ে বলি, হ্যাঁ, উনার বিরুদ্ধে।
হুম হুম
এবং তারপরে লন্ডনে ব্যাপকভাবে হয়েছে। লন্ডন প্রমাণ করে দিয়েছে নির্দিষ্ট কোনো দল না, ইউনুস সারা বাংলাদেশের শত্রু। আমার শেষ প্রশ্ন, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ প্রশ্ন আহ ব্যারিস্টার নিঝুম মজুমদারের কাছে, যে এই যে আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে মানুষকে সচেতন করতে হবে। সেক্ষেত্রে আমি ছোট্ট করে বলতে চাই, তৃণমূলের মানুষ কিন্তু আপনার আমার থেকে অনেক বেশি সচেতন। একজন রিকশাওয়ালার কাছে যান, সে বলবে এত কিছু বুঝি না, আগেই ভালো ছিলাম। পরিষ্কার কথা, তারে তো অঙ্ক করা লাগে না, অঙ্ক আমাদের করতে হয়, কারণ আমরা অনেক বেশি সুশীল।
রাইট।
এই যে আমাদের সুশীলতার জায়গা থেকে বের হয়ে এসে আমরা যখন সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়াতে পারবো, আমার মনে হয় সেদিন আমাদের কেউ থামাতে পারবে না। তো আমি আপনার কাছে ছোট করে জানতে চাই যে আপনার কি মনে হয়, এই যে একটা সংকটের মধ্যে দিয়ে দেশ যাচ্ছে, সেখানে উনিশশো একাত্তরের সবাই দল মত নির্বিশেষে কিভাবে ঐক্যবদ্ধ হতে পারে?
সামটাইমস সংকট খুবই ভালো ব্যাপার।
হুম
সংকট, তারপরে হচ্ছে এটা আমি আমার একটা স্মৃতি রোমন্থন করতে পারি প্রধানমন্ত্রীর সাথে একটা ছোট আলাপের।
হুম হুম
তিনি একদিন আলাপে বলছিলেন যে শোনো, বিপদ না আসলে বা সংকট না হলে তুমি অনেক সময় বুঝতে পারবে না রাজনীতিতে তুমি কোথায় আছো। আপনি যদি আপনার জীবনটা যদি এমন হয় যে সকালে ঘুম থেকে উঠবেন, পূর্ণিমা চাঁদের মতোই সবকিছু, লাইফে কোনো বিষাদ নেই, পেইন নেই, কষ্ট নেই, কান্না নেই, দুঃখ নেই, শুধু আনন্দ আর আনন্দ, আপনার কাছে জীবনটা একঘেয়ে লাগবে না?
অবশ্যই।
এবং আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার নিজেকে একটা পরিপূর্ণ মানুষ হিসেবে বানানোর জন্য আপনাকে কিন্তু অনেকগুলো ফেসের মধ্য দিয়ে যেতে হয়। আপনার জীবনে কখনো অ্যাগনি, পেইন, বিষাদ, যন্ত্রণা, নানান ধরনের, আমাদের তো মুডও সুইং করে নানানভাবে।
হ্যাঁ, করে।
সেইখানে একটা পলিটিক্যাল পার্টি বা একটা রাজনৈতিক আদর্শের জায়গা, সে তো একটা ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে যায়। আমি কেন, অনেকে আমাকে বলে যে আমি কি এটা আসার জন্য বা মানুষকে শুধু আশা দেখানোর জন্য বলি? আজকে এখন পর্যন্ত আমি যাদেরকে অনলাইনে দেখতে পাচ্ছি, দেখেন আমার কাছে মনে হয় যে আমি সারফেস থেকে আপনারা যেভাবে দেখেন, আমি সারফেসের একটু নিচে কিছু দেখার আমার সৌভাগ্য হয়েছে। আমি এই পরিস্থিতি দেখে মাঝে মধ্যে খুবই মজা পেতে থাকি, উপভোগ করতে থাকি। উপভোগ আবার ভাববেন না যে আপনি আপনাকে মারছে আমি মনে হয় তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি, আমি সেই উপভোগের কথা বলছি না। আমি উপভোগের কথা বলছি যে মানুষগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, এই পেইন দিচ্ছে, তারা যে ভাবছে যে তারাই এখন সব, ওইটা দেখে মজা পাই যে তারা জানে না যে তাদের তাদের দিকে কি ধেয়ে আসছে। এই যে আমি কথাটা বললাম আজকে, লিখে রাখেন নিঝুম মজুমদার, আজকে কয় তারিখ? উনিশ উনিশ তারিখ, উনিশে জুন তিনি বলেছেন যে যারা আজকে এই রাষ্ট্রকে দখল করেছে তাদের দিকে ভয়ঙ্কর কিছু ধেয়ে আসছে।
হুম জুন। হুম
আমি আপনাকে এতটুকু বলে দিলাম যে তারা অনেক কিছুকে এত বেশি মানে কষ্ট দিয়েছে যে অনেক কিছুই ওই ওই আপনার ধূমকেতু যেরকম ধেয়ে আসতে থাকে, তাদের দিকে ভয়ঙ্কর সময় ধেয়ে আসছে।
অবশ্যই।
এই কারণে আমি কিছু কিছু জায়গাতে খুবই রিল্যাক্সড যে তারা আসল ঘটনা এবং তাদের জীবনে কি ঘটতে পারে সেটা তারা খুব সহসায় দেখতে পাবে। অনেকের কাছে এই সহসা কয়দিনের, একদিনের, দুই দিনের, এক সপ্তাহ, সেই টাইমলাইনটা যদি আমি জানতাম যেটা চার দিন পরে হবে, বাট আমি জানি যে কিছু একটা হচ্ছে এবং এই খুনিরা, এই জঙ্গি টোকাই, এদের আসলে নিস্তার নেই। এরা যা অন্যায় করেছে এর প্রত্যেকটার জবাব খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন এবং আপনি তখন আমাকে মনে করবেন যে এই কথাটা আমি গত কয়েক মাস ধরে টানা বলে এসেছি। খুব শীঘ্রই আমার ধারণা এই সময়টা আমরা উত্তরিত হয়ে আমরা সামনে আগাবো। আরেকটা ব্যাপার মনে হয় আপনি আলাপ করেছিলেন, এটা আমার নিজে থেকেই বলি, সেটা হচ্ছে যে ঐক্যবদ্ধের কথা বলেছিলেন, যেটা আমি আমার প্রোগ্রামে বলেছি।
হ্যাঁ।
দেখেন, আপনি ধরেন এই প্রোগ্রামটা আমার সাথে করছেন, ঠিক আছে?
হুম।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাকে হয়তো অনেকে ব্যক্তিগতভাবে বলবেন যে যে আপনি নিঝুম মজুমদারের সাথে প্রোগ্রাম করলেন, নিঝুম মজুমদার তো এমন, এটা বলেছে। না, আমি আপনাকে বলছি, আমাকে অনেক মানুষ ব্যক্তিগতভাবে বলবে আপনি ওনার সাথে প্রোগ্রাম করেছেন, উনি তো এইটা, উনি তো এইটা।
হুম। That's it.
যেই মানুষগুলো এই কথাগুলো বলছেন তারা যে খারাপ তাও না।
হুম।
আমি না এই ভাবনার যে প্যাটার্নগুলো আমাদের বারবারই বলছি যে প্রগতিশীলদের মধ্যে এই ভাবনার না বিভিন্ন রকমের স্তর আছে। ধরা যাক যে আমি যেই আমি যেই আমি আমি যে পড়াশোনার ধারাটাতে গেছি, আমার জীবন দর্শন একরকম, আপনার একরকম, ভাবনার জায়গাটা একরকম।
হুম। হুম।
এইটার ফলশ্রুতিতে হয় কি যে যখনই এই ঐক্যবদ্ধতাহীনতার আলোচনাগুলো আসে, প্রত্যেকটা মানুষ তার ওই ওই চিন্তা বা বুঝের জায়গা থেকে বলে।
হুম। হুম।
এতে না মন খারাপ করার কিছু নাই। আপনি কয়েকটা ছোট ছোট পয়েন্টকে একটু দাগাবেন। আচ্ছা, আমি কি একটা মুক্ত মুক্তিযুদ্ধের, মুক্ত বুদ্ধি, বঙ্গবন্ধু, আমি কি একটা সুস্থ স্বাভাবিক বাংলার জন্য লড়াই করছি? Yes, then you are fine. আচ্ছা, আমি কি চাই সামান্য একটা ছোট্ট আওয়াজকেও আমি আমার যুদ্ধে সামিল করব? ইয়েস। মানে এই এইরকম ছোট ছোট চেকলিস্ট যখন আপনার ইয়েস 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 হতে থাকবে, তখন আপনি বুঝবেন you are in right track. সবাই যে আমাকে পছন্দ করবে তা তো নয়।
না, দরকার নেই তো।
আপনি পৃথিবীর অসংখ্য মনীষী এসে গেছেন, অসংখ্য পলিটিশিয়ান এসে গেছেন, প্রত্যেকটা মানুষ কি একশো পার্সেন্ট ভালোবাসা পেয়েছেন? আপনি কি এই পৃথিবীর সবার কাছে খুবই ভালো?
না।
সো আপনাকে না এই রিয়েলিটিগুলো মানতে হবে এবং this is how আপনি সামনে যাবেন। আমি এই জন্য বলবো যে আমাদের পক্ষে যতদূর সম্ভব, ধরা যাক যে নিঝুম মজুমদারের সাথে আপনি একসাথে কাজ করতে পারছেন না, আপনি একা করেন, কিন্তু মেক শিওর যে আমাদের যে গোল, সেই গোল পর্যন্ত যেন আমরা যে যেভাবেই যাই না কেন যেতে থাকি। আর একত্রিত কাজ করতে পারার তো আনন্দই আলাদা। তবে লক্ষ্য একটা, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্ত বুদ্ধি। এই মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে যারা অপমান করেছে, এই অপমানের জবাব দিতে হবে। মুক্তিযোদ্ধাদের হারানো সম্মান ফেরত দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে যারা ভয়ানকভাবে তার প্রতি অন্যায় করেছেন, অপবাদ দিয়েছেন, সেগুলিকে যৌক্তিকভাবে জবাব দিতে হবে। সোজা কথা, মুক্তিযুদ্ধের একটা বাংলাদেশ গড়ার প্রত্যয় যদি আপনার থাকে, এবার আপনি একা লড়েন, দশজন মিলে লড়েন, পাঁচশো জন মিলে লড়েন, ডাজন্ট রিয়েলি ম্যাটার। ম্যাটার হচ্ছে you are in right track. আমি আপনার বন্ধু, আমি আপনার স্বজন। অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ব্যারিস্টার নিঝুম মজুমদার, আহ, এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আসলে সময়ের বাহিরে অনেকখানি চলে এসেছি, আমাদেরকে এখন বিদায় নিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর সব কথার বড় কথা, সত্যিকারের কথা, সেটা হচ্ছে ঐক্যেই মুক্তি, বিভেদে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী চক্রদের বিরুদ্ধে দাঁড়াই এবং দেশকে রক্ষা করি। সবাই ভালো থাকবেন। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই নিরাপদে থাকুন, ভালো থাকুন। আবারও ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি কৃতজ্ঞতা যে আমি জানি যে এই জীবনটা খুবই ব্যস্ততার একটা জীবন। আপনি সময় করেছেন, আপনি জানতে চেয়েছেন। আপনার এই পুরো জিনিসটা দেশের জন্য, আমার জন্য না। ফলে এইটাকে একদম।
হ্যাঁ, এটা আমাদের সবার, উনারও, ইনফ্যাক্ট উনারও, উনি তো হাজার মাইল পাড়ি দিয়ে এসেছেন।
সো আমি এটা অ্যাপ্রিশিয়েট করি and thank you so much.
You you are most welcome once again. Joy Bangla, Joy Bangabandhu, and once again Sheikh Hasina. Thank you so much. এটা মনে হয় আসলে আমাদের অনুষ্ঠান থেকে, আমাদের অডিয়েন্স থেকে আলাদা করতে চাচ্ছে না, এই জন্য টেকনোলজিও এখন দেরি করছে। It's okay. এরকম কেন হচ্ছে? ইয়েস।